বিসমিল্লাহির রহমানির রহিম। EtcInspireUp YouTube চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে লাইভে চলে আসলাম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আল কোরআনের এক নাম আল কোরআনের একশো আট নম্বর সূরা এবং আল কোরআনের সবচেয়ে ছোট সূরা surah al kawsar. এই কাউসার সম্পর্কে একটু কথা বলবো। প্রথমে বলে নিই যে আমার প্রতি বরাবরের মতোই কিছু বিষয় আমি সবসময় লাইভে বলে থাকি। আল কোরআনের একশো আট নম্বর সূরা হচ্ছে surah al kawsar এবং এটি আল কোরআনের সবচেয়ে ছোট সূরা, মাত্র তিনটি আয়াত রয়েছে। সূরাটি একটু পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নিশ্চয়ই আমি তোমাকে আল কাউসার দান করেছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি তোমাকে আল কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব তোমার রবের উদ্দেশ্যেই সালাত আদায় করো এবং নহর করো, অর্থ কুরবানি করো। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় তোমার প্রতি শত্রুতা পোষণকারী নির্বংশ। এখন এই সূরা কাউসারের যে এক থেকে তিন নম্বর আয়াত, এটার তাফসীর তাফসীর আলোচনা করব। এটি আসলে আমার নিজস্ব কোনো আলোচনা না, আমি আল কোরআন এবং সহিহ হাদিস দ্বারা যেগুলো সাব্যস্ত হয়েছে সেগুলো শুধু আপনাদেরকে পৌঁছে দিই। যদি কোনো ব্যতিক্রম পান যেটা আপনাদের কাছে শুদ্ধ মনে হবে সেটাই আপনারা গ্রহণ করবেন ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ক্ষমা করে দিবেন। এখন তাফসিরে মুসনাদে আহমেদ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ তন্দ্রাচ্ছন্ন হয়েছিলেন। হঠাৎ মাথা তুলে হাসি মুখে তিনি বললেন, অথবা তার হাসির কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, এইমাত্র আমার উপর একটি সূরা অবতীর্ণ হয়েছে। হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু তন্দ্রাচ্ছন্ন ছিলেন, তখন যেটা হয়েছে যে ওনাকে হয়তো কেউ জিজ্ঞাসা করেছে অথবা উনি নিজেই বলেছেন যে এইমাত্র আমার উপর একটি সূরা অবতীর্ণ হয়েছে। তারপর তিনি বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা কাউসার পাঠ করলেন। তারপর তিনি সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, কাউসার কি তা কি তোমরা জানো? উত্তরে তারা বললেন, আল্লাহ এবং তার রাসূলই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাউসার হলো জান্নাতের একটি নহর, জান্নাতি নহর, তাতে বহু কল্যাণ নিহিত রয়েছে। মহামহিমান্বিত আল্লাহ এটাকে দান করেছেন। কিয়ামতের দিন আমার উম্মত সেই কাউসারের ধারে সমবেত হবে। সুবহানাল্লাহ। আমরা আশা রাখি মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই উম্মত হিসেবে সূরা কাউসারের সেই নহরে সমবেত হয়ে সেই হাজরে কাউসারের সেই পানি আমরা পবিত্র পানি পান করতে পারব। আসমানে যত নক্ষত্র রয়েছে সেই কাউসারের পেয়ালার সংখ্যাও তত। সুবহানাল্লাহ। কিছু লোককে কাউসার থেকে সরিয়ে দেওয়া হবে, তখন আমি বলবো, হে আমার প্রতিপালক, এরা আমার উম্মত। কিছু লোককে সরিয়ে দেওয়া হবে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এরা আমার উম্মত। তখন তিনি আমাকে বলবেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, তুমি জানো না তোমার এন্তেকালের পর তারা কত রকম বেদাত আবিষ্কার করেছে? রাসূল আল্লাহ তাআলা বলবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এন্তেকালের পর কত রকম বেদাত, হ্যাঁ, যেগুলা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা তার যে সাহাবী আজমাইন ছিলেন বা পরবর্তীতে তাবে তাবিঈন বা আমাদের ইমাম চার মাযহাব, তারা কেউ করেননি, কিন্তু পরবর্তীতে কিছু বিপদগ্রস্ত বা ধোকায় পড়ে অনেকে নতুন কিছু আবিষ্কার করেছে, সেই বিষয়টি কিন্তু এখানে বর্ণনা করেছে। হাদিস শরীফে রয়েছে যে সেই কাউসারের দুইটি ধারা আকাশ থেকে অবতর অবতরণ করবে। আকাশ থেকে সেই কাউসারের দুইটি ধারা অবতরণ অবতরণ করবেন। আসসালামু আলাইকুম। একজন আমার প্রিয় দর্শক হয়তো আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে স্বাগতম জানাচ্ছি। একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে একটু উৎসাহ পাবো বা খুশি হব। সুনানে নাসাইতে রয়েছে এক ঘটনা, মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নববীতে ঘটেছে। এজন্যই অধিকাংশ কারি বলেন যে এ সূরা মদিনায় অবতীর্ণ হয়েছে। অধিকাংশ ফিকাহবিদ এ হাদিস থেকে ব্যাখ্যা করেছেন যে প্রত্যেক সূরার সাথেই অবতীর্ণ হয়েছে এবং এটা প্রত্যেক সূরার পৃথক আয়াত।
মানে একটি সূরার পৃথক আয়াত মদিনাতে অবতীর্ণ হয়েছে, কিন্তু সম্পূর্ণটা হয়তো মক্কা অবতীর্ণ হয়েছে, সেই জন্য এখানে এক এক মানে এক একজনের এক এক ব্যাখ্যা এক এক রকম। মুসনাদের অন্য একটি হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সূরার আয়াতসমূহ তেলাওয়াত করে বলেন, আমাকে কাউসার দান করা হয়েছে। কাউসার একটি প্রবাহিত ঝর্ণা বা নহর, কিন্তু গর্ত নয়। ওর দুই পাশে মুক্তার তৈরি তাঁবু রয়েছে। ওর মাটি খাঁটি মিশকের উপর পাথর ও খাঁটি মুক্তা দ্বারা নির্মিত। অর্থাৎ একটি কাউসার দান করা হয়েছে, এটি ঝর্ণা কিন্তু গর্ত নয়, দুই পাশে মুক্তার তৈরি তাঁবু রয়েছে এবং ওর মাটি খাঁটি মিশকের তৈরি, পাথর ও মুক্তার দ্বারা নির্মিত। অন্য এক বর্ণনায় রয়েছে যে মিরাজের রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানে জান্নাতে এ নহর দেখেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গিয়েছেন তখন এই জান্নাতে এই নহরটি দেখেছিলেন এবং হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছিলেন, এটা কোন নহর? হযরত জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বলেছিলেন, এর নাম কাউসার। যে কাউসার আল্লাহ তাবারাকা ওয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাকে দান করেছেন। মিরাজের রাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাউসার দেখেছেন। এ ধরনের বহু হাদিস রয়েছে। অন্য এক হাদিসে আছে যে কাউসারের পানি দুধের চেয়েও বেশি সাদা, মধুর চেয়েও বেশি মিষ্টি। সুবহানাল্লাহ। সেই কাউসারের তীরে লম্বা গ্রীবা বিশিষ্ট পাখিরা বসে রয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একথা শুনে বললেন, সেসব পাখি তো খুবই সুন্দর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেগুলো খেতেও খুব সুস্বাদু। অন্য এক বর্ণনায় রয়েছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, কাউসার কি? উত্তরে তিনি এ হাদিসটি বর্ণনা করলে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু পাখিগুলো সম্পর্কে উপরোক্ত কথা বলেন। মুসনাদে আহমদ গ্রন্থে বর্ণিত রয়েছে এই হাদিসটি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, এ নহরটি জান্নাতের মধ্যস্থলে অবস্থিত এবং এ হাদিসটি মুনকার বা অস্বীকৃত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে আরো বর্ণিত আছে যে, যে ব্যক্তি কাউসারের পানি ঝরার শব্দ শুনতে পছন্দ করে সে যেন তার অঙ্গুলিদ্বয় তার কর্ণদ্বয়ে রাখে, ঝরার শব্দ কর্ণদ্বয়ে রাখে, অর্থাৎ আঙ্গুল যদি কানের মধ্যে রাখা হয় তাহলে যে একটা শব্দ শব্দ করে সেটি কি বোঝানো হয়েছে। প্রথমত এই হাদিসের সনদ সমর্থন নয়। দ্বিতীয়ত অর্থ হলো কানে আঙ্গুল দিয়ে কাউসারের পানি ঝরার মতো শব্দ শোনা যাবে, অবিকল সেই আওয়াজে যে শোনা যাবে এমন নয়।
এসব ব্যাপারে আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন। সহিহ বুখারী শরীফে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে কাউসারের মধ্যে ওই কল্যাণ নিহিত রয়েছে যা আল্লাহ তাআলা খাস করে তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। সুবহানাল্লাহ। আবু বাশার রহমাতুল্লাহ আলাইহি সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে বলেন, লোকদের তো ধারণা এই যে কাউসার হলো জান্নাতের একটি নহর। তখন হযরত সাইদ রহমতুল্লাহ আলাইহি বলেন, জান্নাতের যে নহরটি রয়েছে সেটা ওই কল্যাণের অন্তর্ভুক্ত যা আল্লাহ খাস করে তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রদান করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে আরো বর্ণিত আছে যে কাউসার হলো বহু কল্যাণ। বহু সংখ্যক তাফসীরকার এরকমই লিপিবদ্ধ করেছেন। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন যে কাউসার দ্বারা দুনিয়া ও আখিরাতের বহু প্রকারের কল্যাণের কথা বোঝানো হয়েছে। ইকরামা রাদিয়াল্লাহু আনহু বলেন যে কাউসার দ্বারা নবুয়াত, কুরআন ও পরকালের পুণ্যকে বোঝানো হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কাউসারের তাফসিরে নহরে কাউসারও বলেছেন। সুবহানাল্লাহ। তাফসিরে ইবনে জারিরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে কাউসার হলো জান্নাতের একটি নহর যার উভয় তীর স্বর্ণ ও রৌপ্য দ্বারা নির্মিত, ইয়াকুত ও মণিমুক্তার উপর ওর পানি প্রবাহিত হচ্ছে। ওই কাউসারের পানি বরফের চেয়ে অধিক সাদা এবং মধুর চেয়ে অধিক মিষ্টি। এর আগে বর্ণনা এসেছে দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, আর এখানে বরফের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি। ইমাম তিরমিজি রহমতুল্লাহ এবং ইমাম ইবনে মাজাহ রহমতুল্লাহ হাদিসটি মারফু রূপেও বর্ণনা করেছেন এবং ইমাম তিরমিজি রহমতুল্লাহ এটাকে হাসান বলেছেন। তাফসির ইবনে জারির জারিরে বর্ণিত আছে যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হামজার রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে আগমন করেন। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু ওই সময় বাড়িতে ছিলেন না, তার স্ত্রী বানু নাজ্জার গোত্রীয় মহিলা ওই বাড়িতে অবস্থান করেছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আমার স্বামী এইমাত্র আপনার সাথে সাক্ষাতের উদ্দেশ্যে রওনা হয়েছেন, সম্ভবত তিনি বানু নাজ্জারের ওখানে আটকা পড়ে গেছেন, আপনি এসে বসুন। অতঃপর হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হামজা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খাবার পেশ করলেন, এক প্রকার খাদ্য আর কি, মালিদা নামে এক প্রকার খাদ্য আর কি পেশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা আহার করলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু স্ত্রী আনন্দের সুরে বললেন, আপনি নিজেই আমাদের গরিব খানায় তাশরিফ এনেছেন, এটা আমাদের পরম সৌভাগ্য। আমি তো ভেবেছিলাম যে আপনার দরবারে হাজির হয়ে আপনাকে হাউ হাউজে কাউসার প্রাপ্তি উপলক্ষে মুবারকবাদ জানাবো।
এই মাত্র হযরত আবু আহম্মদ আবু আম্মারা রাদিয়াল্লাহু আনহু আমার কাছে এই সুসংবাদ পৌঁছেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হ্যাঁ, সেই হাউজে কাউসারের মাটি হলো ইয়াকুত, পদ্মরাগ, পান্না, মণিমুক্তা। খারামা ইবনে উসমান নামক এ হাদিসে একজন বর্ণনাকারী দুর্বল, এটাকে হাসান বলে উল্লেখ করেছেন। বহু সংখ্যক সাহাবী তাবি বর্ণনা মতে প্রমাণিত হয়েছে কাউসার একটি নহরের নাম। আল্লাহ তাআলা বলেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি, অতএব তুমি স্বীয় প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো, কুরবানি করো, নিশ্চয় তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরা তো নির্বংশ। এটাই সূরা কাউসারের পুরা বঙ্গানুবাদ আবার বলা হলো। অর্থাৎ হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি নফল নামাজ ও কুরবানির মাধ্যমে লা শারিক আল্লাহ ইবাদত করো, যেমন অন্য জায়গায় আল্লাহ পাক এই বিষয়টি বর্ণনা করছেন। অর্থাৎ বাংলা অর্থ হলো, বলো আমার নামাজ, আমার ইবাদত, আমার ইবাদত, আমার জীবন ও আমার মরণ জগৎসমূহের প্রতিপালক আল্লাহর উদ্দেশ্যে, তার কোনো শরিক নেই এবং আমি তাই আদিষ্ট হয়েছি এবং আত্মসমর্পণকারীর মধ্যে আমিই প্রথম। এটা ছয় নম্বর যে সূরা, সেই ছয় আল কোরআনের ছয় নম্বর সূরা একশো বাষট্টি থেকে একশো তেষট্টি নম্বর আয়াত, দুটি আয়াত এখানে বাংলা অনুবাদ বলা হলো। কুরবানি দ্বারা এখানে উট বা অন্য পশু কুরবানির কথা বলা হয়েছে। মুশরিকরা বলা হয়েছে মুশরিকরা সিজদা এবং কুরবানি আল্লাহ ছাড়া অন্যদের নামে করত। মুশরিকরা কি করত? কুরবানি করত আল্লাহ ছাড়া অন্য দেবদেবীদের নামে, যেটা প্রচন্ড গুনাহের কাজ, শিরক। এখানে আল্লাহ তাবারাক তাআলা নির্দেশ দিয়েছেন তোমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে, এবং আল্লাহ পাক আরো অন্য জায়গায় বলেছেন যে অর্থাৎ যে পশু কুরবানিতে আল্লাহর নাম নেওয়া হয় না তা তোমরা খেও না, কেননা এটা ফিস বা অন্য, অর্থাৎ কোনো পশু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার অন্তত এটুকু বলতে হবে, তাহলে সেটা খাওয়া জায়েজ হবে। আর যদি না হয় তাহলে কিন্তু সেটা খাওয়া জায়েজ হবে না। এটাও বলা হয়েছে যে অর্থাৎ নামাজের সময় ডান হাত বাম হাতের উপরে রেখে বুকে বাঁধা, এটা এটা হযরত আলী রাদিয়াল্লাহু হাতে গায়ে সহিহ সনদের সাথে বর্ণিত হয়েছে। হযরত শাবি রহমতুল্লাহ এ শব্দের তাফসীর এটাই করেছেন। হযরত আবু জাফর বাকির রহমাতুল্লাহ বলেন যে এর অর্থ হলো নামাজ শুরু করার সময় হাত উঠানো। একথাও বলা হয়েছে যে এর ভাবার্থ হলো বুক কিবলার দিকে রেখে কিবলামুখী হওয়া, অর্থাৎ ফসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এটা অর্থ যে কিবলামুখী বা এটা বোঝানো হয়েছে। বিভিন্ন জন বিভিন্নভাবে সেটা ব্যাখ্যা করেছে। মুসনাদে ইবনে আবি হাতিমে এ জায়গায় একটি নিতান্ত মুনকার হাদিস বর্ণিত হয়েছে, তাতে আছে যে এ সূরা অবতীর্ণ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে জিবরাইল আলাইহিস সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জিবরাইল আলাইহিস সালাম, এর অর্থ কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, এর অর্থ কুরবানি নয়, বরং আপনি আপনার প্রতিপালক আপনাকে নামাজে তাকবীরে তাহরিমার সময়, রুকুর সময়, রুকু হতে মাথা উঠানো, সিজদা করার সময় হাত তোলার নির্দেশ দিয়েছেন, দু হাত তোলার নির্দেশ দিয়েছেন। এটাই আমাদের এবং যে যেসব ফেরেশতা সপ্তম আকাশে রয়েছেন তাদের নামাজ। প্রত্যেক জিনিসের সৌন্দর্য রয়েছে, নামাজের সৌন্দর্য হলো প্রত্যেক তাকবীরের সময় হাত উঠানো। এটা এক অন্য জায়গায় বর্ণনা হয়েছে। হযরত আতা খুরাসানি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আরবির এর অর্থ হলো নিজের পিঠ রুকু হতে উঠানোর সময় সমতল করে বুক প্রকাশ করে এবং স্বস্তি অর্জন করে। এগুলো সবই দুর্বল হাদিস। ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ফাসাল্লি ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার অর্থাৎ ইন্না শানিয়াকা হুয়াল আবতার, অর্থাৎ এইখানে যে বলা হয়েছে যে কুরবানির পশু জবাই করা একটি সঠিক উক্তি, এটাই সবাই বলেছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ শেষ করার পর পরে নিজের কুরবানির পশু জবাই করতে বলতেন এবং যেসব নামাজের মতো নামাজ, যে আমাদের নামাজের মতো নামাজ পড়েছে এবং আমাদের নামাজ কুরবানির মতো কুরবানি করেছে, সে শরীর সম্মতভাবে কুরবানি করেছে। একথা শুনে হযরত আবু বারদা ইবনে দিনার রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আজকের দিনে গোশতের চাহিদা বেশি হবে ভেবেই কি আপনি নামাজের পূর্বে কুরবানি করে ফেলেছেন? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তো খাওয়ার গোশতই হয়ে গেল, অর্থাৎ কুরবানি হলো না। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, বর্তমানে আমার কাছে একটি বকরির চেয়েও আমার কাছে অধিক প্রিয় বকরির শাবক রয়েছে, কিন্তু ওটা দুটি বকরির চেয়েও আমার কাছে অধিক প্রিয়। এই বকরির শাবকটি কি আমার জন্য যথেষ্ট হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, হ্যাঁ, তোমার জন্য যথেষ্ট হবে বটে, অর্থাৎ প্রিয় বস্তু কোরবানি করতে হবে, কারণ দুইটা বকরি রয়েছে কিন্তু শাবকটি তার প্রিয়। কিন্তু তোমার পরে ছয় মাসের বকরি শাবক অন্য কেউ কোরবানি করতে পারবে না, মানে ওইটা শুধু ওনার জন্যই আহ রাসূল সাল্লাম স্পেশালি এটা সেটা বলেছিলেন যে আহ সাহাবীগণ বললেন, হে আল্লাহ রাসূল, বর্তমানে আমার কাছে একটি বকরি শাবক রয়েছে, মানে শুধু এই একবারের জন্য উনি অনুমোদন দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে ছয় মাস বয়সের কম কোনো বকরি কোরবানি দেওয়া যাবে না, সেটা নির্ধারণ করে দিয়েছেন। ইমাম আবু জাফর ইবনে জারির রহমাতুল্লাহ আলাইহি বলেন, বলেন, তার কথাই যথার্থ যে তার কথাই যথার্থ যে বলে যে এর অর্থ হলো নিজের সকল নামাজ শুধুমাত্র আল্লাহর জন্য আদায় করো, তিনি ছাড়া অন্য কারোর জন্য আদায় করো না। তবে কৃতজ্ঞতা জ্ঞাপন করো যিনি তোমাকে এরকম বুজুর্গি ও নিয়ামত দান করেছেন যে যেরকম বুজুর্গ ও নিয়ামত অন্য কাউকে দান করেননি, এটা একমাত্র তোমার জন্য নির্ধারিত করেছেন। এই একটি খুবই উত্তম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা স্পেশালি Al-Kawthar দান করেছেন এবং তার যে এটা আল্লাহ তাআলা ব্যাপক অনুগ্রহ। মুহাম্মদ ইবনে কাব কারিজ রহমতুল্লাহ এবং আতা রহমতুল্লাহ একই কথা বলেছেন। আল্লাহ তাআলা সূরার শেষ আয়াতে বলেছেন, নিশ্চয়ই তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই নির্বংশ, ইন্না শানিয়াকা ওয়াল আবতার, অর্থাৎ যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিদ্বেষ পোষণ করে তারাই নির্বংশ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে যে নির্বংশ এই সেই, তারাই নির্বংশ এবং লেজকাটা। আস ইবনে ওয়াইল সম্পর্কে এই আয়াতটি আস ইবনে ওয়াইল আস ইবনে ওয়াইল সম্পর্কে অবতীর্ণ হয়। এই দুর্বৃত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলোচনা শুনলে বলতো, ওর কথা রাখো, ওর কথা রাখো, ওর কোনো পুত্র সন্তান নেই, মানে ঠাট্টা বিদ্রুপ তাচ্ছিল্য করত। আল্লাহ তাআলা তখন এ সূরা অবতীর্ণ করেন। শামর ইবনে আতিয়াহ রহমতুল্লাহ আলাইহি বলেন, উকবা ইবনে আবু আবি মুইত সম্পর্কে আয়াত অবতীর্ণ হয়েছে। আরেক জায়গায় আবু ইবনে মুইত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কাব ইবনে আশরাফ এবং কুরাইশদের একটি দল সম্পর্কে এ সূরা অবতীর্ণ হয়েছে। মুসনাদে বাজ্জারে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, কাব ইবনে আশরাফ যখন মক্কায় আসে তখন কুরাইশরা তাকে বলে, আপনি তো তাদের সর্দার, আপনি কি ওই ছোকরাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছে, দেখতে পান যে সমগ্র জাতি থেকে পৃথক হয়েছে, এত সত্ত্বেও এত তো সত্ত্বেও নিজেকে সবচেয়ে ভালো শ্রেষ্ঠ মনে করছে, অথচ আমরা হাজিদের বংশধর কাবা গৃহ তত্ত্বাবধায়ক জমজম কূপের দেখাশোনাকারী। দুর্বৃত্ত কাব তখন বলল, নিঃসন্দেহে তোমরা তার চেয়ে উত্তম। আল্লাহ তাআলা তখন এ আয়াত অবতীর্ণ করেন। আল্লাহ তাআলা তখন এ আয়াত অবতীর্ণ করেন। এ হাদিসে সনদ হিসেবে বিশুদ্ধ বলে বলা হচ্ছে। যাই হোক, একজন হয়তো আপনি যেই যিনি দেখছেন, যে যার যার বিষয় নিয়ে হয়তো আপনাদের এই থাকতে পারে, সেটা হলো ভিন্ন কথা। তবে আমাদের, আমরা যারা মুসলমান, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সেই বিষয়গুলো মানতে হবে। হ্যাঁ, আমরা যারা মুসলমান আছি, মুসলমান আমাদের ইসলাম ধর্মের সেই বিষয়গুলো মানতে হবে।
আর আপনাদের নিজস্ব যারা মতামত ব্যক্ত করছেন সেটা হলো মহান আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুন, সেই আহ্বান জানাচ্ছি। হযরত আতা রহমতুল্লাহ আলাইহি বলেন, এ আয়াত আবু লাহাব সম্পর্কে অবতীর্ণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানের ইন্তেকালের পর এ দুর্ভাগা দুর্বৃত্ত মুশরিকদেরকে বলতে লাগলো, আজ রাত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধররা বিলোপ করা হবে। নাউজুবিল্লাহ মিন যালিক, বিলোপ করা হয়েছে। আল্লাহ তাআলা তখন আয়াত অবতীর্ণ করেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে এ উক্তি বর্ণিত হয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এটা বলেছেন যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত শত্রুকেই বোঝানো হয়েছে, যাদের নাম নেওয়া হয়েছে এবং যাদের নাম নেওয়া হয়নি তাদের সকলকে বোঝানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানদের ইন্তেকালের পর শত্রুতার কারণে তাকে তারা তাকে আবতার বলেছিল, নির্বংশ, আবতার নির্বংশ, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নির্বংশ বলেছিল। আল্লাহ তাআলা তখন আয়াত অবতীর্ণ করেন। আবতারের অর্থ দাঁড়ালো যার মৃত্যুর পর তার সম্পর্কে আলোচনা নাম নিশানা মুছে মুছে যায়, বংশ থাকে না। মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে ধারণা করেছিল যে সন্তান বেঁচে থাকলে তার আলোচনা জাগরূক থাকত, এখন আর সেটা সম্ভব নয়। অথচ তারা জানে না যে পৃথিবী টিকে থাকা অবধি আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মকাণ্ড এবং সকল কাজ উনি যুগ যুগ ধরে চলতে থাকবে, কেউ এটা নাম নিশানা মুছতে মুছে ফেলতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত চিরকাল বাকি থাকবে, তার অনুগত্যের সকল শ্রেণীর মানুষের জন্য অত্যাবশ্যক ঘোষণা করেছে। তার প্রিয় ও পবিত্র নাম সকল মুসলমানের মুখে মুখে রয়েছে। কিয়ামত পর্যন্ত তার নাম আকাশতলে উজ্জ্বল ও দীপ্তিমান থাকবে ইনশাআল্লাহ। জলস্থলে সর্বদা তার নাম আলোকিত হয়ে থাকবে। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আল ও আহসানের আহসাবের আশহাবের আল ও আশহাবের প্রতি দরুদ ও সালাম সর্বাধিক পরিমাণে প্রেরণ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমাদের এইখানে হয়তো পল্লবী চৌহান কমেন্ট করেছেন জয় হিন্দ। যাই হোক, আপনার সেটা নিজস্ব একান্তই ভাই, আমাদের আসলে উচিত হচ্ছে যে আমরা যারা মুসলমান আছে আমাদের এই অনুযায়ী চলা, আর আপনাদের যার যার যে ধর্ম আছে সেটা আপনারা পালন করুন, কেউ বাধা দিবে না। তবে কোনো ক্রমেই সেটা যাতে বাড়াবাড়ি না হয়, এবং আমরা দাওয়াত দিচ্ছি যে আমাদের পবিত্র ইসলাম হ্যাঁ ধর্মে যারা আসবেন স্বাগতম, এবং আমাদের আল্লাহ তাআলার যে মহান প্রতিজ্ঞা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধর্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে প্রচার করেছেন সেটা কিন্তু শুধু উনি ধর্মীয়ভাবেই যদি আমরা ধর্মীয় ভাবেই আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ব্যাখ্যা করি সেটা যথেষ্ট হবে না। অনেক অনেক বিধর্মী বা অনেক অন্য ধর্মের লোক আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনি মানবতার নবী এবং বিশ্ব মানব বলে আখ্যায়িত করেছেন। উনি একজন সমাজ সংস্কারক। যখন কন্যা সন্তানকে হ্যাঁ জীবন্ত দাফন করা হতো তখন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে এগুলো বন্ধ করেন, নারীর অধিকার ফিরিয়ে দেন। যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, যতটুকু আলোচনা করলাম এর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অনুগ্রহ করে ক্ষমা করে দিবেন। আর যে জিনিসগুলো আল কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সহিহ হাদিস অনুযায়ী সঠিক সেইগুলো আপনারা একটু মেনে চলবেন। আর যদি সহিহ হাদিস এবং সুন্নাহ সাথে সাংঘর্ষিক কোনো বিষয় থাকে এবং আপনাদের কাছে যদি এর চেয়েও সহিহ সনদ থাকে সেগুলোই আপনারা পালন করবেন। যাই হোক, আমাদের সকলকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিন এবং সকলের জীবন সার্থক সুন্দর হয়ে গড়ে উঠুক সেই আহ্বান জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা আমাদের মঙ্গল করুক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।